এই তৌহিদি জনতার নামে জঙ্গি গোষ্ঠীকে জানাতে চায়, মনে রাখবা, এই দেশ তৌহিদি জনতার নামে উগ্রপন্থীর দেশ নয়, এই দেশ আউলিয়া কেরামের পক্ষে মাজারপন্থীর বাংলাদেশ। ডানা তুলে বলা ঠিক কিনা? এই দেশ মাইজভান্ডার শাহী ময়দান থেকে বড্ড জানতে মন চায়। অনেকে আমাদেরকে বেদাতি বলে, অনেকে বন্ড বলে, অনেকে মাজার পূজারি বলে, অনেকে আমাদেরকে গোলামে মুস্তাফা বলে। আমাদের অপরাধ একটা, নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ, নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ। আল্লাহ জানতে বড্ড মন চায়, তামাম দুনিয়া তো তোমাকে চায়, তোমাকে রাজি করতে চায়, তোমাকে খুশি করতে চায়। তুমি আল্লাহ কি কাউকে রাজি করতে চাও? আমার আল্লাহ বলে তামাম দুনিয়া চায় আমাকে, আমি আল্লাহ চাই একজনকে। আল্লাহ তিনি কে? আমার আল্লাহ বলে কত নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদা। তামাম দুনিয়া চায় আল্লাহ আল্লাহ আল্লাহ, আর আল্লাহ খুশি করতে চায় মদিনাওয়ালা। ডান হাত তুলে বলো ঠিক কি না? মাইজভান্ডার দরবার শরীফ থেকে একটা তালিম কিন্তু আমরা শুনতে পাই, তামাম দুনিয়ার কেবলা হচ্ছে আল্লাহ। একটু জবান খুলে কে? একটু জবান খুলে বলতে হবে কে? আজকে থেকে এটা ইমান তাজা করবেন, তামাম দুনিয়ার কেবলা হচ্ছে আল্লাহ, আর আল্লাহর কেবলা হচ্ছে মদিনাওয়ালা। জোরে বলে সুবহানাল্লাহ। এজন্য মাঝে মাঝে আমরা শুনতে পাই, গোলাপ নয় নবীজি গোলাপের বাবা, নবীজি হইলেন কাবার কাবা। কথা বলা ঠিক কিনা? একসাথে বলতে হবে, গোলাপ নয় নবীজি গোলাপের বাবা, নবীজি হইলেন কাবার কাবা, নবীজির শোকেতে কাবা হইয়াছে কালা। ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা সাল্লি আলা। সাফায়াতের কান্ডারে, সাফায়াতের ডারি মদিনাওয়ালা, ইয়া মোহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। হযরত আমির খসরু রহমতুল্লাহ আলাইহি চমৎকার বলেছেন, মান্তু সুদাম তু মান সুদি, মান্তান সুদান তু যা সুদি, তাকাস নাগো ইয়াদ বাদাজি মন্দি গারাম তু দি গারি। আমার আল্লাহ বলে, আমি যদি হই দেহ আমার বন্ধু হচ্ছে প্রাণ, আমার বন্ধু যদি হয় প্রাণ, আমি আল্লাহ দেহ, আমাদেরকে জুদা করিও না। আল্লাহ বলে যেইখানে লা ইলাহা ইল্লাল্লাহ সেইখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ, যেইখানে নারায়ে তাকবীরের স্লোগান সেইখানে হবে ইয়া রাসূলুল্লাহ স্লোগান। কিন্তু বাংলাদেশে কত বড় বড় প্যান্ডেল দেখতে পাই, আমার আফসোস লাগে, ওদের প্যান্ডেলে 100 বারের উপর শোনা যায় লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, একটা বার ইয়া রাসূলুল্লাহর আওয়াজ শোনা যায় না। আমি দায়িত্ব নিয়ে বললাম, কসম খোদার, যেই প্যান্ডেলে ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাই ওই প্যান্ডেলে আমার নবীও নাই। কথা বলো ঠিক না? যেই প্যান্ডেলে আমার নবী থাকবে না ওই প্যান্ডেলে আল্লাহর শপথ করে বলি, ওই প্যান্ডেলের যুবক ওয়াজ শুনবে, ওয়াজ শোনার পরে তার অন্তর রাহমাতুল্লিল আলামিনের রহমত যেহেতু নাই, তার ওয়াজটা শুনবে, ওয়াজ শেষ করে নামাজ পড়বে, নামাজটা শেষ করে টঙ্গীর ইজতেমা গিয়ে দুইজনকে খুন করতে তার বুক কাঁপবে না। যাদের অন্তর রাহমাতুল্লিল আলামিন নাই এরা বাইতুল মুকাররমের ভিতরে গিয়ে এক পক্ষ অন্য পক্ষকে জোতা নিক্ষেপ করবে, এদের বুক কাঁপবে না। যাদের অন্তর রাহমাতুল্লিল আলামিন নাই এরা কথায় কথায় মাজার ভাঙতে চাইবে। যাদের অন্তরে রাহমাতুল্লিল আলামিন নাই এরা রাজবাড়ি নুরাল পাগলার লাশকে কবর থেকে উঠিয়ে মাটির উপরে পিটতে পিটতে দাউ দাউ করে আগুন জ্বালাবে। ওই তৌহিদি জনতার নামে জঙ্গি গোষ্ঠীকে জানাতে চায়, মনে রাখবা, এই দেশ তৌহিদি জনতার নামে উগ্রপন্থীর দেশ নয়, এই দেশ আউলিয়া কেরামের পক্ষে মাজারপন্থীর বাংলাদেশ। ডানা তুলে বলা ঠিক কিনা? এই দেশ হুজুর আমাকে বেয়াদবি মাফ করেন, মাঝে মাঝে আমি একটা হাত উঠে ফেলছি, কারণ কি বাতিলের বিরুদ্ধে গর্জন করলে আসলে আমরা যুবক তো আমাদেরকে ধরে রাখতে পারি না। রসুল নরম নরম কথা বলা শিক্ষা দিয়েছেন সুন্নত। আবার বদর জমিনে উহুদের জমিনে তলোয়ার উঁচু করে বলেছিল, সিদ্দিক আবু জাহেলকে যেইখানে বাবা কল্লা ডাইরেক্ট আলাদা করে ফেলবা। নরম নরম কথা বলা সুন্নত, মাঝে মাঝে গর্জন দিয়ে প্রতিবাদ করো রাসূলের সুন্নত, এই কথার মধ্যে কোনো সন্দেহ। এমন এক নবীর মিলাদুন নবী করছি। আমি ছোট্ট করে যদি বলতে চাই, মা আমেনা বলে, রাসূল যখন আমার গর্ভে আগমন করেছিল, ওয়াল্লাহ খোদার কসম আমি দেখলাম কদ হামিলা বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও রাব্বিল কাবা, আমি দেখলাম রসুল আমার গর্ভে যখন আগমন করেছে, মক্কার সমস্ত গোড়া গাদা খচ্চর একটা একটার কাছে দৌড়াদৌড়ি করে বলে, জানো রাহমাতুল্লিল আলামিন একটু আগে আমার মা আমেনার গর্ভে আগমন করেছে। মা আমেনা বলে, আমার গর্ভে রসুল যখন আগমন করেছিল আমি স্পষ্ট দেখেছি, আমরা রিদওয়ানিল জান্নাতি ফাযালিকাল লাইলাতু আবওয়াবাল ফারদাউসে। আমার আল্লাহ বলে, রিদওয়ান ফেরেশতা, জান্নাতুল ফারদাউসের দরজা খুলে দাও, কাফের বেঈমান মুশরিকদের কবরে আজকে রহমত জারি করব। কারণ রাহমাতুল লিল আলামিন একটু আগে মার গর্ভে আগমন করেছে। মা আমেনা বলে, রাসূল যখন আমার গর্ভে আগমন করলো, কানা আহলুল বুহারে বাদুকুম বাদা, সাগরের শামুক বলো একটা একটার কাছে যায়, ঝিনুক বলো একটা একটার কাছে যায়, কচ্ছপ বলো একটা একটার কাছে যায়, লইট্টা মাছ বলো আর কোরাল মাছ বলো, সমস্ত প্রাণী একটা একটাকে সুসংবাদ দেয়। রাহমাতুল্লিল আলামিন একটু আগে মার গর্ভে আগমন করেছে। আমার আফসোস লাগে, বর্তমান অনেকে বলে রসুল এলমে গায়েব জানে না। একটা মাছ মা আমেনার গর্ভে নূরে মুহাম্মাদি আগমন করেছে, মাছ জানে, আসমানের পাখি জানে, সমস্ত রকমের প্রাণীগুলা জানে, রসুল জানে না। রসুল যারা বলে জানে না, তাদের কাছে প্রশ্ন আলা হযরত ছুড়ে দিয়েছেন, আর কুই গায়েব ক্যা তুম সনেহা হো বালা, জব না খোদা হ্যাঁ ছুপা তুম পে করো রোদ রোদ। তামাম দুনিয়ার সবচেয়ে গোপন জিনিসের নাম কি? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ওই নবী মেরাজের মধ্যে গিয়ে আল্লাহকে দেখে ফেলেছে। নবীর কাছে কিছুই গোপন নাই, সবকিছু আল্লাহ ওপেন করে দিয়েছে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমরা সকলেই জানি, রাসূল যখন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে আসলো, 8 মাসের মাথায় সরকারে মদিনার আব্বা দুনিয়ার জমিন থেকে পর্দা গমন করেছেন, ইন্তেকাল করেছেন। একটা প্রশ্ন আসতে পারে, এখন রসুল দুনিয়াতে আসলেন না, আব্বাকে নিয়ে গেলেন কেন? আমার আল্লাহ বলে তিনটা কারণে। শানে হাবিবুর রহমানের মধ্যে রেখে 1 নম্বর কারণ, দেখুন বাবা থাকলে আমরা কেন বাবাকে চাই? বাবা মাথার উপর ছায়া প্রদান করবে, কেউ আঘাত করলে শেল্টার দিবে, আমার রিজিকের ব্যবস্থা করবে। আমার আল্লাহ বলে, বন্ধু, দুনিয়ার কোনো বাবার শেল্টার লাগবে না, মাথার ছায়া লাগবে না, রহমত লাগবে না। নবী আপনার জন্য আমি আল্লাহর রহমতের চাদর যথেষ্ট। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। 2 নম্বরে, আমার বন্ধুর পেটে থাকা অবস্থায় আমি কেন তার বাবাকে নিয়ে গেলাম? কারণ রসুলের আম্মার পেট থেকে যদি আরেকটা সন্তান দুনিয়াতে আসতো, অনেকে বলতো মুহাম্মদ ছোট ভাই, মুহাম্মদ বড় ভাই, মুহাম্মদ মেজু ভাই। আমার আল্লাহ বলে, রসুলকে ভাই বলবা, আমি আল্লাহ জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। কারণ আমার বন্ধুকে আমি আল্লাহ নাম ধরে ডাকি না, আমি ডাকি ইয়াসিন, আমি ডাকি তোহা, আমি ডাকি মুজাম্মিল, আমি ডাকি মুদ্দাসসির, আমি ডাকি ইয়া আইয়ুহান নবিয়্যু, আমি ডাকি ইয়া আইয়ুহার রাসূল, আমি ডাকি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিল মুজনিমিন, আনিসিল গারিবিন, রাহমাতাল লিল আলামিন, রাহাতাল আশিকিন, মুরাদুল মুশতাকিন, শামসিল আরিফিন, মিসবাহুল মুকাররাবিন, সাইয়্যিদুস সাকালাইন, নবিউল হারামাইন, ইমামুল কিবলাতান। আমার আল্লাহ বলে, নবীকে আমার মতো ডেকো না, নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে ডেকো। বাতিলের গায়ে দাউ দাউ করে পেট্রোল বোমার মতো আগুন জ্বলতে শুরু করবে। কথা বলো ঠিক কি না?
আমি রাসূলকে মার পেটে থাকা অবস্থায় আব্বাকে নিয়ে গেলাম, 3 নম্বর কারণ। আর একটা সন্তান যদি দুনিয়াতে আসতো, ওই সন্তান বলতো মুহাম্মদ যে গর্ভ থেকে এসেছে আমিও সেই গর্ভ থেকে এসেছি, মুহাম্মদের বাবা যে আমার বাবা সে, নবীকে আমার মতন বলতো। কিন্তু আমার আল্লাহ বলে রসুলকে আমার মতন বললে আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। তো আল্লাহ আপনার বন্ধু যে তার জবান দিয়ে বলেছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো সাধারণ মানুষ। আল্লাহ বলে কেন বলেছে? শানে নজুল তো পড়বা, রিজন তো পড়বা, কারণ তো পড়বা। তোমরা কি জানো আদম সফিউল্লাহকে আসমানের ফেরেশতারা সিজদা করেছে, ইউসুফ আলাইহিস সালামকে তার 10 বার সিজদা করেছে। আমার আল্লাহ বলে বন্ধু আপনাকে কিন্তু আপনার উম্মতরা সিজদা করবে না, আপনার উম্মতের জন্য আপনাকে সিজদা করা হারাম করে দিলাম। আল্লাহ কেন? আদম থেকে কি আমার সম্মান কম, ইউসুফ থেকে সম্মান কম? আমার আল্লাহ বলে না নবী, আপনাকে যদি সিজদা করে, ওয়ামা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, রাসূল আপনার হাত মানে আমি আল্লাহর হাত, আপনি ইশারা করলে আসমানের চাঁদ দুই টুকরা হয়ে যায়, আপনি ইশারা করলে 9 কোটি 30 লক্ষ মাইল দূরত্বের সূর্যটা মাগরিব থেকে আবার আসর ওয়াক্তে চলে আসে। নবী আপনি 1.5 বছরের দোলনার মধ্যে শুয়ে আসমানের দিকে আঙ্গুল তাক করে একবার ডানে নেন চন্দ্র ডানে চলে যায়, আপনি বামে নেন চন্দ্র বামে চলে যায়। নবী আপনাকে যদি সিজদা করার সুযোগ করে দেয় আমাকে আর কেউ খোদা বলবে না, সবাই আপনাকে বলবে মুহাম্মদ অবতরণীয়, মুহাম্মদ উপরের দিকে। আমি সিজদা হারাম করেছি নবী কেন? আপনাকে দেখেছি আমি গরু সিজদা করেছে, গাধা সিজদা করেছে, উট সিজদা করেছে, পাথর সিজদা করেছে, গাছ সিজদা করেছে। সাহাবায়ে কেরাম বলে নবী একটা উট গাধা সিজদা করে তার থেকে আমরা বেশি কি হকদার নয়? আমরা সিজদা করব। নবী আমার বলে ঠের যাইয়ে, আল্লাহ বলে বন্ধু আপনাকে সিজদা করলে আমাকে কেউ খোদা বলবে না, আপনি বলেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমাকে সিজদা করো না, আমি তোমাদের মতো মানুষ। মানে নবী নিজেকে আজিজে ইনকিসারে নমনীয় বানিয়েছেন। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। কিন্তু নবীকে আমার মতন বললে আমি দায়িত্ব নিয়ে বলছি ঈমান এক তালাক, দুই তালাক, তিন তালাক হবে। বিশ্ববিখ্যাত কিতাব মাকামে নবুয়তের মধ্যে লেখে হযরতে সরকার মদিনা বলে, মনে করো তোমার ঘরে তুমি গেলা, তোমার ঘরে স্ত্রীর দুই হাত, তোমার বাবার মার দুই হাত, তোমার স্ত্রীর দুই পা, তোমার মার দুই পা, তোমার স্ত্রীর দুই চোখ, তোমার মার দুই চোখ। তুমি তোমার স্ত্রীর পেটের দিকে তাকিয়ে বললা, হে আমার প্রিয়তমা স্ত্রী, তোমার পেটটা দেখতে আমার মায়ের মতো। সাথে সাথে স্ত্রী হারাম হয়ে যাবে যতক্ষণ কাফফারা আদায় করবেন না। আল্লাহ কেন? আমার আল্লাহ বলে তোমার স্ত্রীর পেটকে তোমার মায়ের সাথে কেন তুলনা করলা? মুহাদ্দিসিন কেরাম বলেন, বলে একজন মাকে যখন স্ত্রীর সাথে তুলনা করবা, স্ত্রীকে যখন মার সাথে তুলনা করবা, তোমার স্ত্রী যেমন তালাক হয়ে যায়, মদিনাওয়ালা নবীকে আমার মতো, আমার মতো, আমার মতো বললে তোমার জন্য ঈমান তিন তালাক হয়ে যাবে। ডান হাত তুলে বলো ঠিক কি না? কিন্তু নবী কখনো আমার মতো হতে পারে? জবান খুলে বলুন পারে? ওই সরকার মদিনাকে আমার মতন নয়, জিসকা কোই সানি নেহি ও নবী হামারা হে, যার কোনো সেকেন্ড কপি হয় না, তিনি হচ্ছেন মদিনাওয়ালা। একটু জবান খুলে বলি সুবহান।